অক্ষয় তৃতীয়া মানে বাঙালির পয়লা বৈশাখের আরেকটা দিন। পয়লা বৈশাখে গণেশ লক্ষ্মী যেমন পুজো হয়, সেরকম অক্ষয় তৃতীয়াও গণেশ লক্ষ্মী পুজো হয়। আর আমাদের বাড়িতে পয়লা বৈশাখের পুজো না হওয়ার কারণে অক্ষয় তৃতীয়ায় পুজোর গোছগাছ হয়েছিল। মা বাবা মিলে পুজোটা গুছিয়ে পুজো কমপ্লিট করছিল, আর এইদিকে মামি রান্নাঘরে চলে গেছিলো। আজকে রান্নাটা মামির দায়িত্বেই ছিল, আর মা পুজোর সব কিছু গুছিয়েছিল। এদিকে ভাই আর আমি আড্ডা মারছিলাম, লজেন্স খাচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম মা বাবার অ্যানিভার্সারির জন্য কেক আনতে। যদিও কোনোবার আমরা করি না অ্যানিভার্সারি, মা বাবার জন্যই না করবো না করবো না, ওদের প্রচণ্ড লজ্জা লাগে। যাই হোক, এবার জোর করে আমরা কেক কাট করে গেছিলাম, আর সেরকম কোনো আয়োজন করিনি। বাড়িতে এসে দেখি মামি তখনও রান্না কমপ্লিট হয়নি, আর মা পুজোর প্রসাদ গোছাচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আর এইদিকে মামা চলে এসেছে, মামি আর মামা দুজন কথা বলছে। তারপর আমরা ছাদে চলে গেছিলাম, দেখি ওয়েদারটা প্রচণ্ড ভালো, মেঘলা, হাওয়া দিচ্ছে, খুব একটা গরম ছিল না কাল। আর এইদিকে কেউ দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাই ঘুমাচ্ছিল, আর মা সন্ধ্যা আরতির জন্য প্রদীপ জ্বালাচ্ছিল। প্রদীপ জ্বালানোর পর সন্ধ্যা আরতি করলো। তারপর আমরা চলে গেছিলাম কেক গোছাতে। আর এইদিকে আমার পাশের বাড়ির একটা বান্ধবীও সেই সময় চলে এসেছিলো। আসার পরে আমরা দুজন খুব গল্প করছিলাম, মজা করছিলাম, আর মামি ওইদিকে মাকে একটু শাড়ি ফাড়ি পরাচ্ছিল জোর করে। তারপর আমি, আমার বান্ধবী আর ভাই ওপরে চলে গেছিলাম কেকটা বের করে গোছানোর জন্য। আর বাবা একটু বাজারে গেছিলো, বাবার আসতে লেট হয়েছিল। বাজার থেকে আসার পরে বাবাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছিলো, কেননা বাবা একদমই আসতে চাইছিল না। আর এদিকে আমরা ডাকছিলাম, কেক ফেক সব কিছু রেডি করেছিলাম। তার অনেকক্ষণ পরে ওনারা দুজন আসলো। আসার পরে বাবা কাটতেই চাইছিল, মা বলছে তুই আমি কেটে দিই। তারপরে জোর করে আমরা একসাথে কেকটা কাট করাবো বলে প্রস্তুতি নিচ্ছি। এইদিকে ভাই আর বান্টি মিলে মোমবাতিটা জ্বালানোর চেষ্টা করছে, যাই হোক বান্টি পারলো না, ভাই মোমবাতিটা জ্বালিয়ে দিল, আর ওরা দুজন মিলে কেক কাট করলো। তারপর মামিরাও চলে যাবে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর এইদিকে আমি ফটো তোলার জন্য বলছি তুমি নর্মাল থাকো, অত কিছু করো না।
হয়েছে।
এই
তোরা বাচ্চা মানুষ, তোরা আগে খা। হ্যাঁ, তোরা খেলি আমরা খেলাম, নিচে পড়ে গেল তোর। শিগগির শিগগির তো।
আরে তুই সর।
আর তোমরা হাসতা না।
আরে তুই সর।
কেন কফিটা করে দাও না।